Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyle-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে দুপুর ওই 2টো মতো হবে। তো সকাল থেকে আমি ভিডিও একদম শ্যুট করতে পারিনি, খুব ব্যস্তর মধ্যে ছিলাম। তো দেখতেই পেলে স্নান আর করে এসে আগে পুজো দিয়ে নিয়েছিলাম, তোমাদের পরে দেখাচ্ছি। তারপরে ভাত বসিয়ে দিয়ে এই যে চুল আর ছাড়িয়ে নিয়ে সিঁদুর নিয়ে নিলাম। তো এই যে দেখো আমি পুজো দিয়ে দিয়েছিলাম, মানে সবার আগে স্নান করে পুজোটাই দিয়েছিলাম। তো দেওয়ার পরেই আর কি ভাতটা বসালাম। তো ভাতটা যেহেতু দেরি হয়ে গেছে তাই জন্য ভাত বসিয়ে দেওয়ার পরেই আর কি চুল টুল আঁচড়ে সিঁদুর নিলাম, এটাই আর কি। তো যাই হোক চলো, এই যে দেখো চুল টুল আঁচড়াতে আঁচড়াতে এই যে ভাতটাও আমার ফুটে গেছে, দেখিয়ে দিলাম তোমাদের। আর দেখো 2টো 5 মতো বাজে। তো বাজার নিয়ে এসেছি হচ্ছে আলু, মটরশুঁটি, আর এবারে সিজনারি আর কি এই সিজনেই প্রথম আনলাম হচ্ছে এই পেঁয়াজ কলি। আমার ঘরে সাধারণত হয় না, তো আজ নিয়ে এসেছি। আর এই যে ছোটো ছোটো মাছগুলো, এই ছোটো মাছগুলো বাছতে এত কষ্ট হয়ে গেছে আজকে আমার, খেতে ভালো লাগলে কি হবে। তো যাই হোক দেখো নুন হলুদ মাখিয়ে ওগুলো রেখে দিয়েছি। আর এবার দেখো সবজি কাটতে বসে গেছি। আর আলুগুলোতে এত বালি না, তেমনি বড় বড় আলু পেয়েছি যেন না নোড়ার মতো, এক একটা ইটের মতো বড় বড় আলুগুলো, বাপরে বাপ। আর তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একদম বালিতে ভর্তি হয়ে গেছে। এখন তো নতুন আলু, বালি বালি আর কি করবো, ধুয়ে রাখলে ভালো হতো তো, কিন্তু এখন অত সময় নেই যে ধুয়ে নিয়ে রোদে দেবো। আর এই যে একটা মটরশুঁটি খাইয়ে নিয়ে দেখলাম যে মিষ্টি মিষ্টি আছে কিনা, দেখলাম ভালোই মিষ্টি আছে। আর বেগুনটা কিছুটা কেটে নিয়ে ভাবছি পেঁয়াজ কলি, আলু আর বেগুন দিয়ে তরকারি করবো। প্রথমে ভেবেছিলাম আলু পেঁয়াজ কলি ভাজা করবো, তারপর বললাম না তরকারিই করি, এতে ছোটো মাছগুলোও দেওয়া যায়, কিন্তু আমার বর যদি না খায় সেই জন্য আগে করে দেখি তরকারিটা কেমন লাগে, তারপরে না হয় আমি অন্য একদিন আর কি মাছ দিয়ে করবো। তো এই যে দেখো সবজিপাতি কেটে নিয়েছি, পেঁয়াজ কলি, বেগুন, আলু সব, আর মশলাও বাটা হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হচ্ছে। প্রথমে ভাবছি মাছটাই আর কি ভেজে নেবো। দেখো বেশ কিছুক্ষণ পর, অনেকক্ষণ পর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মটরশুঁটি আর আলুর আর কি ঝোলটা হচ্ছে, এটা রাতের তরকারি। রান্নাবান্না তোমাদের আর কিছু শেয়ার করিনি, রোজই তো শেয়ার করি, সেই জন্য আর কি আজ আর শেয়ার করলাম না।
তো এই যে বন্ধুরা, প্রায় অনেকক্ষণ পর তোমাদের সামনে আসছি আর কি। সকাল থেকে একদম তোমাদের সাথে কথা বলার সময় পাইনি। এখন কটা বাজে বলো তো? এই 4টে মতো বাজে। আর আমার বরবাবুও ঢুকে গেছে। এবার আর কি খাওয়া দাওয়া করবো, রান্নাবান্না সব কিছু কমপ্লিট। ভেবেছিলাম যে রান্নাবান্না কমপ্লিটই করতে পারবো না সময়ের মধ্যে, অতগুলো ছোটো ছোটো মাছ বেছে নিয়ে আজকে মাসিকে মাছ বাছতেই বারণ করেছিলাম। তেলটা বার করবে যে পুরো একদম পেটটা তেতো হয়ে যায়, সেই জন্য মাসিকে বললাম যে আমি বাড়ি গিয়ে নিয়ে করে নেবো, তোমাকে করতে হবে না। তো সেইগুলো বাছতে গিয়ে অত টাইম লেগে গেছে। তো যাই হোক, তেমনি আজকে নেটওয়ার্কের জ্বালা, মানে ভিডিও যে আমি আপলোড দিই সময় মতন, সময়ের থেকে একটু বেশি টাইমই লেগেছে আমার ভিডিও পোস্ট করতে। তো তবুও আমি করতে পেরেছি। ভেবেছিলাম আজকে করতেই পারবো না হয়তো ভিডিও পোস্ট, এমন সমস্যা হয়েছিল নেটওয়ার্কের, জানো না। তো সব কিছু মোটামুটি এখন আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের অবশ্যই দেখাবো আজকে কি কি রান্না করেছি। আজকে পেঁয়াজকলি আর কি এই সিজনে প্রথম আর কি আনলাম। আমার বাড়িতে পেঁয়াজকলি বলতে গেলে আসেই না, কারণ আমার বর আর কি খাবে কি খাবে না সেই জন্য আমি ভরসা পাই না নিয়ে আসতে। তো আজকে সাহস করে নিলাম, খেতে তো ইচ্ছা করে, কখনো পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা ভালো লাগে, ছোটো ছোটো মাছ দিয়ে ভালো লাগে তরকারি। তো আমি পেঁয়াজ কলি আর আলুর তরকারি করেছি বেগুন দিয়ে। তো ভেবেছিলাম এই মাছগুলো দিয়ে তরকারি করবো, তারপর ভাবলাম যদি না বর খায়, আজকে বর খেয়ে দেখুক কীরকম লাগে, তাহলে না হয় তখন আর দুটি রেখে দিয়েছি, পরে একদিন করবো। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, এবার শুধু খাওয়া দাওয়া করবো। আর ওভেনটা মুছতে আছে, আর রান্না বান্নার শেষে যে বাসনগুলো আর কি বেরিয়েছে সেই বাসনগুলো একসাথে মাজবো খাওয়া দাওয়া করে। তো চলো ঝটপট তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি, অনেকগুলো পদ হয়েছে। তো এই যে দেখো ভাত, একদম গরম গরম ভাত, এখনও ধুয়ো উঠছে দেখো। আচ্ছা, আর আছে এই যে মাছ ভাজা আমার বরের জন্য রেখে দিয়েছি। আর এখানে এটা হচ্ছে রাতের তরকারি, আলু আর মটরশুঁটি দিয়ে আর কি ঘুগনি মতন করে রেখে দিলাম। রাতে শুধু রুটি করলেই চলবে, আর তরকারিটা গরম করে নেবো। আর এই যে দেখো এখানে এই যে পেঁয়াজ কলির তরকারি করেছি, আলু বেগুন আর পেঁয়াজ কলি দিয়ে। আর এই যে ছোটো ছোটো মাছগুলো একটা কাঁচা ঝাল করেছি আদা রসুন পেঁয়াজ দিয়ে আর কি। এটা খেতে খুব ভালো লাগে জানো তো। তো ধনে পাতা নিতে ভুলে গিয়েছিলাম, দুদিন আগে ধনে পাতা নিয়েছিলাম, তো কাপের মধ্যে আর কি জল দিয়ে রেখে দিয়েছিলাম, খুব তাজা ছিল, তো সেটাই আর কি অল্প একটু যে ছিটিয়ে দিয়েছি। তো এই যে ওভেনটা শুধু পরিষ্কার করতে বাকি আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে ইচ্ছা আছে একটু এখন মানে এখনই একটুখানি বাইরে বেরোবো আর কি, বাজার দিকে যাব, তো একটু দরকারই আছে আর কি, সংসারের জিনিসপত্র কিনতেই আর কি যাব। তো রাত্রেবেলা না এত ঠান্ডা থাকছে বেরোতে ইচ্ছা করছে না, তো সেই জন্য বরকে বললাম এখন দিনে দিনে বেরোবো আর সন্ধ্যায় সন্ধ্যায় ঢুকে যাবো, তাহলে ঠান্ডাটা কম লাগবে। তেমনি বাজারে ভিড় হয়েছে, কারণ কাল বাদ দিয়ে পরশু দিন হচ্ছে আমাদের এখানে মানে মকর সংক্রান্তির আর কি উৎসবটা। তো এখানে প্রচুর পরিমাণে আর কি উৎসবটা পালন হয় কাঁসাই নদীতে। অবশ্যই যাব আমি মকর সংক্রান্তিতে কাঁসাই নদীতে, তো তোমরা দেখতেই পাবে, শুধু মানুষের মাথা দেখা যাবে আর মানে কালারফুল ওপরের ব্রিজটা থেকে দেখতে লাগবে, মানে এত লোক হয়, এত লোক হয়, মানে নতুন ব্রিজের দিকেও হয়, তেমনি আমাদের কাঁসাইয়ের যে পুরনো ব্রিজ আছে তাতে তো হয়, তার সাথে চৌডোল ভাসানো হয়। যদি আজকে চৌডোল নিয়ে বসে বাজারে তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে সেই পরে কথা হবে, ঠিক আছে?
তো এই যে বন্ধুরা দেখো বেরিয়ে পড়লাম, আর বললাম না যে একটুখানি আলো থাকতে থাকতে বেরোবো, সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা বাতি দিয়ে রেডি হতে হতেই সময় চলে গেলো। শীতকাল তো সমস্ত কাজ গুছিয়ে সন্ধ্যা দেখলাম সন্ধ্যা হয়ে গেলো, তাই সন্ধ্যা বাতি দিয়ে নিয়ে আর কি বেরোলাম। আর এই যে দেখো আমাদের চকবাজারে এসে আর কি দাঁড়িয়েছি, মন্দিরগুলো আর কি তোমাদের দেখিয়ে দিলাম। আর এত ভিড় আজকে, চারিদিকে শুধু নারকোল বিক্রি হচ্ছে আর কি। তারপর পরের দিন যেহেতু পূর্ণিমা আছে, আজ তো রবিবার, সোমবার পূর্ণিমা আছে বলে সেই জন্য আর কি আজকে ভিড়টা বেশি বাজারে। আর দেখো তিনটে মন্দির, গণেশ মন্দির, দুর্গা মন্দির আর মা কালীর মন্দির। আর দেখো শুধু ভিড় দেখো, আর রবিবার তো, তারপর মকর সংক্রান্তির আর কি আছে কাল বাদ পরশু দিন, সেই জন্য আরও কি বলো তো ভিড়টা বেশি হয়েছে। জামা কাপড় কেনাকাটি তোমাদের বললাম না, গ্রামের লোকেরা আর কি দুর্গাপুজোতে এরা জামা কাপড় নেয় না নতুন, কিন্তু মকর সংক্রান্তিতে এরা নতুন জামা কাপড় নেবে, তার জন্য প্রচুর জামা কাপড় মানে আর কি রাস্তায় রাস্তায় নিয়ে বসে, দোকান থেকে বাইরে বাইরে নিয়ে বসে, মানে প্রচুর, মানে প্রচুর। আর তেমনি ভিড় হয়। কিছুক্ষণ পরেই দেখবে রোডগুলো সব আর কি ব্লক করা, তোমাদের দেখাবো। মানে এত আর কি ওই দিকটা ভিড় হয়েছে যে মানে রোডের ওই দিকটাতে আর কি সব হেঁটে হেঁটে যেতে গিয়ে নিয়ে কিনতে হবে, যেদিকে দোকানপাতিটা বেশি বসেছে। তো আর বাইক নিয়ে বলো বা গাড়ি নিয়ে বলো, সাইকেল, এমনকি সাইকেল নিয়ে পর্যন্ত ঢুকতে দিচ্ছে না, জানো না, এমন অবস্থা। তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। জামা কাপড় কিনছে, তার সাথে নারকেল কিনছে, তারপর আর যাবতীয় লোকের যা যা টুকটাক কেনাকাটি আছে সেগুলো সমস্ত কিছু আর কি কিনছে। তারপর তো আজকে রবিবার, আজ আবার জুতো নিয়েও বসে আর কি দোকানের বাইরে বাইরে। তো এতটাই ভিড় হয়েছে, এতটাই ভিড়, গিজগিজ করছে লোক, আর তেমনি জাম লেগে যাচ্ছে, মানে কত কাণ্ড করে যে এদিক ওদিক এদিক ওদিক দিয়ে যাচ্ছে। দেখো না টোটোগুলোকে সমস্ত কিছু আর কি ঘুরিয়ে দিচ্ছে। এটা আমাদের পোস্ট অফিস মোড়, আর এই পোস্ট অফিস মোড়টা দেখছে, এদিকটা পুরো একদম ঘুরিয়ে দিচ্ছে গাড়িগুলোকে। শুধু হেঁটে হেঁটে গেলে যেতে পারা যাবে, গাড়ি নিয়ে বা সাইকেল নিয়ে কিছু করে নিয়ে ওদিকে যাওয়া যাবে না। তো আমরা তার ওদিকে যেতে পারবো না, ওদিকেই কিন্তু বেশি ভিড়টা। আমরা অন্যদিকে আর কি চলে এসেছি। এইদিকে আর কি দেখা যাবে, এদিকটাও দেখলে তো এদিকটা থেকেও আর কি গোল গোল, আমাদের পুরুলিয়ার রাস্তাটা সব গোল গোল, তো সেই জন্য আর কি এই দিকটাও বন্ধ করে দিয়েছে যে ওই দিকটায় কেউ ঢুকতে না পারে। আর দাঁড়াও, যেতে যেতেই দেখতে পাবো একজন আর কি চৌডল নিয়ে যাচ্ছে। এই দেখো চৌডলটা দেখছো, এনার হাতে আছে ছোট ছোট। কালকে তো আরও বড় বড় বসবে, এক একটা মানুষের সমান, জানো না, বাপরে বাপ। এই দেখো এখানেও চৌডল কিছুগুলো বিক্রি হচ্ছে। ইনি সকাল থেকেই নাকি বসেছিল, আমার বর বলছে কুটি কয়েক ওই 30-40টা মতো নিয়ে বসেছিল, তার সব বিক্রি হয়ে গেছে। এবার আর কি সে বাড়ি যাবে। তো কাল সকাল থেকে মানে সোমবার দিন সকাল থেকে বিরাট বসবে, তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। আরে দেখো দশকর্মার দোকানগুলোতেও কত ভিড়, যেহেতু বললাম না পূর্ণিমা আছে, পুজো টুজো আছে, সব আর কি আজকেই সব কিনছে। এই দেখো না কত নারকেল দেখেছো, সকাল দিকে আরও বসেছিল, সকাল দিকে তার আমি বেরোতে পারিনি যেহেতু বর কাজে বেরিয়েছিল সেই জন্য। আর এখন এই টাইমে বেরিয়েছি, এই টাইমে দেখো এইগুলোই আপাতত আছে, নাহলে সকাল থেকে
এই যে বন্ধুরা, এই একটু আগে আর কি বাড়ি ঢুকলাম, এখনো অবস্থা দেখো, শুধু জামা কাপড় একদম পাহাড় হয়ে আছে জামা কাপড়ের দেখো। এই আর কি বাড়ি ঢুকলাম, তো এইগুলো এবার আর কি গোছাগুছি হবে, তারপরে রুটি আর করব। তো বাইরে দেখতেই পেলে কত ভিড় আছে, অর্ধেক রাস্তা বন্ধ করে দিয়েছে পুলিশে আর কি, মানে জাম হওয়ার জন্য, জানো না, এত জাম, এত জাম, এত জাম, শুধু মানুষ পায়ে হেঁটে যেতে পারে, কোনো গাড়ি নিয়ে আর কি ভেতরে ঢুকতে পারবে না। চারদিকে রোড, মানে ওইখানটাতে বেশি আর কি দোকানগুলো বসেছে। তো কালকে তো আরও ভিড় হবে, তারপরে মকরের দিন থেকে ফাঁকা, মকরের দিন শুধু কাঁচাইয়ে ভিড় হবে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে এই অবধি, দেখা হবে আবার একটা নতুন কোনো বড় ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।